তিনটি জিনিস একেবারে ধ্বংসের তলানিতে নিয়ে যায়। তার মধ্যে এক নম্বর হচ্ছে লোভ। আপনি যদি কারো সাকসেস দেখে বা কেউ দেখা যাচ্ছে যে ভালো একটা পজিশনে গেছে বা কেউ ভালো রেজাল্ট করছে বা কেউ ভালো চাকরি পেয়েছে বা কেউ ব্যবসায় ভালো উন্নতি করছে, এটা দেখে আপনি যদি লোভ করেন তাহলে কিন্তু আপনি কখনোই এগোতে পারবেন না। দুই নম্বর হচ্ছে হিংসা। আপনি যদি কারো ভালো দেখে, কারো পজিটিভিটি দেখে আপনি যদি নিজের মধ্যে হিংসা করেন তাহলে কিন্তু আপনার অবস্থান তলানিতে থাকবে। বরং আপনি যদি হিংসা না করে তাকে দেখে অনুপ্রাণিত হয়ে নিজের থেকে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করেন বা ভালো কিছু করার চেষ্টা করেন, তাহলে একসময় তার থেকেও আপনি আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এবং তিন নম্বর হচ্ছে অহংকার। আপনার মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে সম্পদ হঠাৎ করে আপনি পেয়ে যান বা অতিরিক্ত কোথাও যোগ্যতা বা অতিরিক্ত সম্মান আপনার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে এটা নিয়ে যদি আপনি অতিরিক্ত পরিমাণে অহংকার করেন, সেক্ষেত্রেও আপনার এই অহংকার একসময় কিন্তু আপনাকে তলানিতে নিয়ে যেতে পারে। সুতরাং এই তিনটা বিষয়, লোভ, হিংসা, অহংকার, এই তিনটা আজকে থেকেই ভিতর থেকে মুছে ধুয়ে একদম সাফ করে ফেলুন।